এর মোষও কিন্তু এখানে আছে, একটা মোষ কিনতে পাওয়া যায়, দেখতে পারেন বিশাল দুধ দেওয়ার।
এবারে দুধ দেবে।
ও, কিরকম দাম রেখেছেন এটা? নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি birohir hat. বিরোহীতে বিশাল বড় এক গরুর হাট আছে। এখানে বিভিন্ন ধরনের গরু পাওয়া যায়, এমনকি মহিষ পর্যন্ত কিনতে পাওয়া যায়। তো এই মার্কেটে দেখাবো কী ধরনের গরু পাওয়া যাচ্ছে আর কী ধরনের মহিষ পাওয়া যায়, সবটাই দেখাবো, দাম কতখানি হতে পারে। যে সমস্ত বন্ধুরা মনে করেন বাড়িতে গরু পুষবেন, তাদেরকে বলবো এই মার্কেটে আসেন, গরু নিয়ে যান। খুবই কম দামে ভালো কোয়ালিটির গরু আপনারা পেয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই মার্কেটে কী দামে গরু পাওয়া যাচ্ছে আর এই মার্কেটটি কোথাও সেটা কিন্তু জানতে পারবেন। আমার এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে জানতে পারবেন এই মার্কেটটা কোথায়, কীভাবে আসতে হবে, কীবারে কীবারে বসে, সবটাই কিন্তু জানতে পারবেন। সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। চলুন আজকে দেখে নেওয়া যাক এই মার্কেটে কী ধরনের গরু পাওয়া যাচ্ছে।
এটি হচ্ছে বিরহীর বিশাল বড় এক গরুর হাট। এখানে আসতে গেলে মদনপুর স্টেশনে আপনাদের নামতে হবে। মেন লাইন ট্রেন ধরে শিয়ালদা থেকে মদনপুর, আর মদনপুর থেকে টেকার বা অটো বা টোটো ধরে চলে আসতে পারবেন এই birohir hat. কেবলমাত্র বৃহস্পতিবার এই হাটটি বসে। এখানে আজকের ভিডিও দেখার চেষ্টা করব এই মার্কেটে কীরকম ধরনের গরু পাওয়া যাচ্ছে আর কীরকম ধরনের পশু পাখি পাওয়া যেতে পারে সেটা আপনাদের দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে।
যাক, তো এই ভাই একজন গরুর ব্যবসায়ী। তো এই হাটটা অনেকখানি বড়, দেখতে পারেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে গরু পেয়ে যাবেন, গরু, বিভিন্ন ধরনের গরু, এমনকি একটা মোষও দেখলাম, মহিষ দেখতে পারেন। ধন্যবাদ ভাই। দুধ দেখে বিক্রি হবে নাকি? হ্যাঁ। কত দাম রেখেছেন এটা?
23.5 কিনা,
কত? 23,500?
13.5।
ওই 13.5, 13,500 দাম মাত্র। গরুর দুধ দেখে তারপর বিক্রি হবে। কতটা দুধ দেয় মোটামুটি আপনার গরু?
কিনেছি না এখন।
ও কিনলেন আপনি, চেক করছেন। কত দিয়ে কিনলেন?
ঠিক 23.5, 23.5।
23.5। এই বলেন 23,000 টাকা দিয়ে। এটা কি জাতের গরু?
এটা মিনি জার্সি।
Mini jersey. ও, মিনি জার্সি গরু কিনেছেন 23,500 টাকা দিয়ে। আপনি কোথেকে এসেছেন?
আমার বাড়ি ভাড়ালি, কাছাকাছি, হাটের কাছাকাছি।
ও কাছাকাছি লোক। ও, মিনি জার্সি গরু দুধ দেখে দেখা হচ্ছে, চেকিং হচ্ছে। কতটা দুধ দেয় এই গরুগুলো?
6 লিটার।
6 লিটার, মানে সারাদিন মিলিয়ে 3 3 6।
হ্যাঁ,
তা কত হলে দেবেন গরুটা? গরুটা কত হলে দিয়ে দেবেন?
40,000।
40,000। কতটা দুধ দেয় গরুটা মোটামুটি?
এখন দুধ নেই,
না, যখন দুধ দেয় এটা,
ওই 12-14 কেজি, 12-14 কেজি।
হ্যাঁ 12-14 কিলো সারাদিনে 15 কেজি দুধ দেবে, তাই তো? 40,000 টাকা দাম, 15 কেজি করে দুধ দেবে দিনে।
আপনার কি এড়ে গরু না?
যা আমার তো ধরে দিচ্ছে না, বকন বকন
এড়ে গরু না? হ্যাঁ, ভোগ না, এখনো বয়স হয়নি তোমার দুধ দেওয়ার।
এবারে দুধ দেবে।
ও, কিরম দাম রেখেছেন এটা?
এটা 24.5।
24,500 টাকা। কি জাত এটা?
এটা ডিএস।
ডিএস। 24,500 টাকা গরু, তাই তো? কত বয়স হবে তাও এর?
এই 1.5 বছর।
1.5 বছর। 1.5 বছরের গরু 24,500 টাকা। মানে এটা জার্সি জাত, তাই তো? জার্সি জাত। এই হাটটা খালি বৃহস্পতিবারই বসে। বিশাল সাইজের গরু। কি জাতের গরু দাদা এটা? কি জাতের গরু এটা?
এটা গাই গরু সাইওয়াল।
সাইওয়াল। ও, সাইওয়াল জাত। কত দাম রেখেছেন দাদা?
42।
42,000 টাকা। আর এ কতটা দুধ দেবে মোটামুটি?
12 কিলো।
12 কিলো মতো দুধ দেবে, তাই তো? 42,000 টাকা দাম, সাইওয়াল। দেখতে পারেন। কত বয়স হবে এটার? এখনো কি বাচ্চা দিয়েছে একবারও?
হ্যাঁ, একবার হয়েছে, একবার।
একবার হয়েছে, তাই তো? মানে এখন দুধ চলছে না দুধ নেই?
না, দুধ এখন কম আছে।
দুধ কম আছে, আবার এ হবে তারপর।
হ্যাঁ, গাভীন হবে তারপর।
42,000 টাকা আপনি চাইছেন। মোটামুটি দাম কত দাম যাচ্ছে মোটামুটি?
এই দাম বলছে 34-35 দাম বলছে।
34-35। এই গরুগুলি যার গরু তিনি চাইছেন 42,000 টাকা। এমনি 34-35 হাজার লোকের দাম বলছে। দামে বিট হলে তারপর দেবেন, তাই তো? মোটামুটি কত হলে দিয়ে দেবেন আপনি?
36-37।
36-37 হলে দিয়ে দেবেন। সাইওয়াল গরু দেখতে পারেন।
না, কিরম টাকা নেওয়া
আমি 8,500 চেয়েছি এটা।
ওদের কি জাতের গরু গো?
Jersey, mini Jersey, mini jersey.
jersey. কত হলে দেবেন?
এটা 20 চাচ্ছি ভাই, আমি চাইছি।
20,000 টাকা চাইছেন আপনি। বয়স কত হবে?
বয়স কত হবে? দুটো বাচ্চা হয়েছে।
দুটো বাচ্চা হয়েছে। দুধ কিরকম দেবে একটা?
দুধ এখন 1 কেজি হয়, এবেলা 1 কেজি, ও বেলা 1 কেজি হয়।
ও, আর যদি মনে করেন হ্যাঁ, তখন 10 কেজি দুধ হবে, তাই তো?
বাচ্চা দেয় তখন 10 কেজি হবে দুবারে, দুবারে 10 কেজি হবে।
দুবারে 5 কেজি 5 কেজি 10 কিলো। আর এইটা কি জাত এটা?
না, এটা ডিএস, এটা জার্সি নাই।
ডিএস। এ ওর থেকে দুধ বেশি দেয়, তাই তো?
না, এই দুধ কম দেবে,
দুধ কম দেবে। তো এটার দাম কত রেখেছেন?
এটা 22 দাম দেবে, 22।
22,000 টাকা। এর দাম 22,000 টাকা, ডিএস জাত। তোমার বাছুর কত করে দেবেন? বাছুর তো কত হলে দেবেন?
এটা 7.5, 6.5 হলে দেবো।
7,500 টাকা। এটা কি এঁড়ে বাছুর, তাই তো? এঁড়ে বাছুর 6,500 টাকা হলে দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ, 7.5 বলছি।
এটা কি দেশি গরু নাকি? দেশি গরু। 7.5 দাম চাইছেন, 6.5 হলে দিয়ে দেবেন, দেখতে পারেন।
ও, আপনার নিজের নিজের বাড়ির মাল না গ্রাম থেকে এনেছেন?
হ্যাঁ হ্যাঁ, গ্রাম থেকে নিয়েছি। এর কোনো দু নম্বরই মাল লাগে, দেশি, অরিজিনাল দেশি।
ও, গরু কি জাতের গরু এটা? হ্যাঁ,
দেশি গরু, দেশি দেশি।
দেশি গরু। কত দাম রেখেছে এটা?
32।
32,000। 32,000 দেশি গরু, মানে জার্সি না, তাই তো?
দেশি দেশি।
কতটা করে দুধ দেবে যদি তোমার মনে করো? এ কি এ গরু না এড়ে না বকনা? বকনা গরু। এ যখন দুধ দেয় ফুল ফর্মে তখন কতটা দুধ দেবে?
7-8 কিলো।
7-8 কিলো, মানে সারাদিনে 7-8 কিলো, তাই তো? 7 থেকে 8 কিলো দুধ দেবে। গরুর দাম কত রেখেছেন? 32,000 টাকা। এর মোষও কিন্তু এখানে আছে, একটা মোষ কিনতে পাওয়া যায়, দেখতে পারেন বিশাল সাইজের মোষ। একটাই মোষ দেখতে পাচ্ছি এখানে। হ্যাঁ গরু কাকা, এগুলো কি গরু গো?
এগুলো নাংলা গরু,
ন্যাংলা গরু, ন্যাঙল টানা যে গরুগুলো। কত করে বেচছেন এগুলো?
এই এক একটা ধরো 55-56 করে বিক্রি হয় পিস।
55-56 হাজার টাকা। ন্যাংলা গরু দেখতে পারেন, বিশাল বড় সাইজের, 55-56 হাজার টাকা পিস দেখতে পারেন। এগুলো সব ন্যাংলা গরু। এখানে মোষও দেখছে বিক্রি হচ্ছে। মোষ আপনার দাদা? কি দামে বেচছেন? আমি একটা ভিডিও বানাচ্ছি। রাইট। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করলাম এই বিরহীর হাটে কীরকম ধরনের গরু পাওয়া যায়। আর আমি ভেবেছিলাম এই মার্কেটে সব রকম পশু পাখি পাবো, কিন্তু না, এখানে শুধু গরুটাই পাওয়া যায়। আর পশু পাখি যে হাটটা আছে খুব ছোটো আকারে, তার জন্য কিন্তু সেখানে আমি ভিডিও বানাতে পারিনি। ছোটো আকারে দু চারটে পশু পাখি বিক্রি হয় সেখানে। আর গরুর হাটটাই বিশাল আকার, দেখতে পারেন।